আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একেবারে পারফেক্ট মুচমুচে বেগুনি রেসিপি। অনেকেই আছে যারা বেগুনি ঠিকমতো করতে পারে না, বলে এরকম হয়ে যাচ্ছে ওরকম হয়ে যাচ্ছে, কিন্তু আমি যেভাবে বেগুনি বানাই সেটা কিন্তু একদমই পারফেক্ট হয়। আর এটা বেশ কিছুক্ষণ ধরে কিন্তু মুচমুচে আর ফোলা ফোলা থাকে। তো চলো দেখে নাও আমি কিভাবে করি। তার জন্য প্রথমে আমি বেগুনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটা সুন্দর শেপ দিয়ে বেগুনগুলোকে কেটে নেব। তো তোমরা দেখলে আমার বেগুনের সাইজটা কিন্তু অনেকটাই লম্বা ছিল, তো তার জন্য কিন্তু অত বড় বড় বেগুনি যদি আমি এখন ভাজতে চাই তাহলে তো অনেকই তেল খরচা হয়ে যাবে। তার জন্য দেখো আমি বেগুনটাকে মানে দুভাগ করে নিয়ে নিয়েছি। প্রথমে লম্বা করে কেটেছি, তারপরে দেখো কি সুন্দর একটা ফুলের আকৃতি দিয়ে এটাকে দুভাগ করে নিয়েছি। তাতে করে বেগুনিটা অল্প তেলেই কিন্তু ভাজতে খুব সুবিধা হবে। আর দেখো বেগুনটা কিন্তু খুবই কচি, আর এ ধরনের বেগুন কিন্তু লম্বা লম্বা বেগুনগুলো খুবই কচি হয় আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে মিষ্টি মিষ্টি। আর বেগুনি খাবো আর বেগুন থাকবে না সেটা তো একদমই হয় না। তার জন্য দেখো বেগুনটাকে আমি কিন্তু খুব পাতলাও করিনি আর খুব মোটাও করিনি, এভাবে কিন্তু কেটে নিয়েছি। তো এখন আমি বেসনের ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য দেখো আমি পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবসময় বেগুনতে কিন্তু অল্প পরিমাণে লবণ দেওয়ার চেষ্টা করবে, তাতে করে মিষ্টি মিষ্টি ভীষণ ভালো লাগে খেতে। আর এখানে আমি সামান্য পরিমাণে একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে অল্প অল্প পরিমাণে জল দেব আর ব্যাটারটাকে গুলে নেব। তোমরা কিন্তু একেবারেই বেশি জল দিয়ে দেবে না, নইলে কিন্তু ব্যাটারটা একদমই পাতলা হয়ে যাবে আর বেগুনির গায়ে একদমই লাগবে না, তাতে করে বেগুনিটা কিন্তু একেবারে পারফেক্ট হবে না। তা আমি দেখো অল্প অল্প করে এভাবে জল দেবো আর ব্যাটারটাকে গুলে নেব। তো দেখো ব্যাটারটা কিন্তু ঘোলা হয়ে গেছে, আর ব্যাটারটা তোমাদের আমি দেখিয়ে দিই ঠিক কেমন হয়েছে, কতটা ঘনত্ব। তো দেখো দেখেই বুঝতে পারছো যে ব্যাটারটা ঠিক কেমন হয়েছে ঘনত্ব। তো যাই হোক ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি এখানে ব্যাটারের মধ্যে দিয়ে দেবো একটুখানি সরিষার তেল। এই সরিষার তেল দিলে কিন্তু অনেকটা সময় ধরে এই বেগুনিটা ফোলা ফোলা আর মুচমুচে হয়ে থাকে। তাই এখানে আমি অল্প হাফ চামচা সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে ব্যাটারটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি তেলটাকে। তো তেলটা মিশে গেছে। এবারে আমি দিয়ে দেবো অল্প একটু বেকিং সোডা। তোমরা কিন্তু সব সময় চেষ্টা করবে এই বেকিং সোডাটাকে বেসনটাকে গুলে নেওয়ার পর দিতে। এটা কিন্তু আগে থেকে দিয়ে দিলে তাতে বেসনটা কিন্তু খুব ভালো মুচমুচে পারফেক্ট হয় না। তো তার জন্য আমি দেখো বেগুনি ভাজার মেন হচ্ছে বেসনটাই। তো বেসনটাই কিন্তু যদি ঠিকভাবে তৈরি করে নিতে পারো তাহলে বেগুন একদমই মুচমুচে হবে। বেসনটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, কারণ কালো জিরে কিন্তু বেগুনি ভাজাতে বেশ ভালো লাগে। যে কোনো ভাজাতেই কিন্তু কালো জিরে থাকলে দারুণই লাগে খেতে, কারণ খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবারে আমি সবশেষে দিয়ে দেবো কিছু ধনে পাতা। তো ধনে পাতাটা আমি তোমাদের দেখিয়ে দিই। ধনে পাতাটা বলতে এটাকে আমি কুচো কুচো করে কাটিনি, ধনে পাতাগুলোকে শুধুমাত্র হাত দিয়ে একটু একটু করে দেখো একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। ধনে পাতা আমি কিন্তু এটাকে কাটিনি, দেখো একটা একটা পাতা হয়ে আছে। তো এখন শীতকাল, তো বেগুনির সঙ্গে একটু ধনে পাতা দিলে শীতকালে বেশ জমে যায়, ভীষণই ভালো লাগে। এটা অবশ্যই অপশনাল, তোমরা সময়ে এটা যদি শীতকালে বেগুনি খাও তাহলে তোমরা দিয়ে দেবে, আর যদি না পাও তাহলে না দিয়ে দেবে, তাতে কোনো অসুবিধা হবে না বা টেস্টের কোনো তফাৎ থাকবে না। তো দেখো এখানে কিন্তু আমি দিয়ে দিলাম। ধনে পাতা দিলে অবশ্যই একটু খেতে ভালো লাগে, কিন্তু বেগুনি ধনে পাতা না দিলেও কিন্তু বেগুনি কিন্তু পারফেক্ট মুচমুচে হবে, কিন্তু টেস্টটা একটু আলাদা হবে। তো দেখো আমি দিয়ে দিলাম। এবার আমি বেসনটাকে রেডি করে নিয়েছি। এবার চলো দেখো আমার বেগুনি কিভাবে আমি বানিয়ে নিই, একেবারে পারফেক্ট মুচমুচে বেগুনি। তো এখানে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা দেখে বুঝতেই পারছো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি বেসনের মধ্যে বেগুনটাকে চুবিয়ে আমি দিয়ে দেবো। তো তোমাদের আমি আর একটা কথা বলে দিই, বেসনের মধ্যে কিন্তু আমি কোনো মশলা ব্যবহার করিনি। অনেকেই আছে বেসনের মধ্যে মশলা ব্যবহার করে বলে কিন্তু বেসনের টেস্টটা একদমই ভালো লাগে না। যদি পারফেক্ট একদম সুন্দর টেস্ট পেতে চাও তাহলে অবশ্যই বেসনের মধ্যে কিন্তু কোনো রকমের মশলা দেবে না, মশলা ছাড়াই কিন্তু রেডি করে নেবে। আমি যেভাবে ঠিক রেডি করে নিলাম। এবার আমি একটা একটা করে চুবিয়ে দিয়ে দিচ্ছি। আর এই যে বেগুনির ডাঁটা সমেত আমি দিয়ে দিলাম, কারণ বেগুনির ডাঁটা সমেত কিন্তু আমার ভীষণ ভালো লাগে বেগুনি খেতে। তো বেগুনিটা কিন্তু দেখেই বুঝতে পারছো কতটা ফোলা ফোলা হয়েছে। আর এভাবে কিন্তু অল্প অল্প করে বেগুনির উপরে তেল দিয়ে দেবে, তাহলে করে বেগুনিটা খুব সুন্দর হবে, একেবারে পারফেক্ট ফুলবে। তো দেখো বেগুনিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন আমি মিডিয়াম ফ্লেমে বেগুনিটাকে ভেজে নেব, তাতে করে ভিতরের যে বেগুনটা একটু মোটা পুর দিয়েছিলাম সেটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো বেগুনিটার কালার দেখে বুঝতেই পারছো বেগুনিগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি বেগুনিগুলোকে তুলে নেবো আর একে একে সব বেগুনগুলোকে এভাবে কিন্তু ভেজে নেব। আলহামদুলিল্লাহ আমার সব বেগুনগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। এবারে আমি ওপর থেকে একটুখানি ছড়িয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, তাতে করে বেগুনিটা আরো বেশি খেতে ভালো লাগবে। এভাবে একটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম আর ওপর থেকে আর একটুখানি বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। এখানে বিট লবণটা দিলে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যায়। যে কোনো তেলে ভাজাতে ওপরে একটু বিট লবণ ছড়িয়ে দিলে ভীষণই ভালো লাগে খেতে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, একেবারে মুচমুচে। তো তোমরা যারা বেগুনি করতে একদমই পারো না বা যারা নতুন তাদের জন্য আমি এই টিপসটি দিয়ে রাখলাম। তোমরা চাইলে কিন্তু এভাবে বেগুনি করে দেখতেই পারো, ভীষণই ভালো লাগবে। আর আজকের আমার বেগুনি রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফেজ।